হ্যালো স্টুডেন্ট, আজ আমরা ত্রিকোণমিতিক অধ্যায়ের দ্বিতীয় অধ্যায় শুরু করব, অর্থাৎ যে কোনো কোণ ও সংযুক্ত কোণসমূহের ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায়টি শুরু করছি। আমরা জানি X O X dash, Y O Y dash লম্ব অক্ষ দুটি পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। তার ফলে দেখো চারটে আমার প্রকোষ্ঠ উৎপন্ন হয়েছে, ঠিক আছে, চারটে প্রকোষ্ঠ উৎপন্ন হয়েছে। তাহলে আমি ঘড়ির কাঁটার উল্টো দিক যেদিক থেকে ঘুরে সেদিক থেকে যদি আমি বলি, তাহলে এটা হবে প্রথম পাদ, এটা দ্বিতীয় পাদ, এটা তৃতীয় পাদ, এটা চতুর্থ পাদ, ঠিক আছে। তাহলে দেখো জিরো থেকে নব্বই, এইটুকুটা হচ্ছে জিরো থেকে নব্বই, জিরো থেকে নব্বই কোনটাকে আমরা বলবো প্রথম পাদে অবস্থিত। নব্বইয়ের পর থেকে একশো আশি ডিগ্রি পর্যন্ত কোনটাকে বলবো দ্বিতীয় পাদে অবস্থিত, এবং আশি থেকে দুশো সত্তর এটাকে বলবো তৃতীয় পাদে অবস্থিত। চতুর্থ পাদ মানে দুশো সত্তর থেকে তিনশো ষাট এর মধ্যে পড়ছে, অর্থাৎ নব্বই করে বেড়ে যাচ্ছে। দেখো, কারণ প্রত্যেকটা কর্ণে নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি, তাহলে প্রথম পাদ মানে নব্বই ডিগ্রি, মানে জিরো থেকে নব্বই ডিগ্রির মধ্যে পড়বে। দ্বিতীয় পাদ মানে নব্বই থেকে একশো আশি মধ্যে পড়ছে। তৃতীয় পাদ মানে একশো আশি থেকে দুশো সত্তরের মধ্যে পড়ছে, আর চতুর্থ পাদ মানে দুশো সত্তর থেকে তিনশো ষাট, ঠিক আছে। আরেকবার বলি, প্রত্যেকটা প্রকোষ্ঠ যেটা আছে নব্বই ডিগ্রি করে আমার মান প্রকাশ করছে। তাহলে এটা নব্বই, নব্বইয়ের পর বাকি নব্বই মানে এইখান থেকে এই অবধি গেলে নব্বই, এখান থেকে এই পর্যন্ত এলে একশো আশি, একশো আশির সাথে নব্বই যোগ হলে এই অবধি এলে দুশো সত্তর, দুশো সত্তর থেকে আমরা আবার এই যেখানে এসেছিলাম এখানে এলে হয়ে গেল তিনশো ষাট, ঠিক আছে। তার মানে মনে রাখবে প্রথম পাদ মানে কোনটা, জিরো থেকে নব্বই, ঠিক আছে। দ্বিতীয় পাদ মানে নব্বই থেকে একশো আশি, তৃতীয় পাদ মানে একশো আশি থেকে দুশো সত্তরের মধ্যে পড়তে হবে, আর চতুর্থ পাদ মানে মানে দুশো সত্তর থেকে তিনশো ষাট ডিগ্রির মধ্যে পড়তে হবে।
প্রথম পাদ, প্রথম পাদ মানে আমার ত্রিকোণমিতিক মানগুলো সবই থাকবে, ঠিক আছে, মানে ত্রিকোণমিতিক অনুপাতের যে মানগুলো আছে সেগুলো সবই থাকবে। অর্থাৎ কোনটা? Sine, cos, tan, cot, cosec, sec, এগুলো সব থাকবে। তার জন্যে প্রথম পাদে থাকবে যারা, তাদের বলছে অল, এ এল, মানে ত্রিকোণমিতিক অনুপাতগুলো সবাই থাকবে এবং তাদের সবার মান যদি প্রথম পাদে থাকে তাদের সবার মান হবে ধনাত্মক, ধনাত্মক। অর্থাৎ জিরো থেকে নব্বইয়ের মধ্যে যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের মান হবে ধনাত্মক। দেখো তোমরা মাধ্যমিক একটা ছক পড়েছিলে, সেখানে সেই ছকের যে মানগুলো ছিল সব জিরো থেকে নব্বই ডিগ্রির মধ্যে, হ্যাঁ, সেখানে দেখবে সব মানগুলো সব ধনাত্মক পড়েছিল, ঠিক আছে। এবার দ্বিতীয় পাতে মানে নব্বই থেকে একশো আশি, এখানে কিন্তু সবাই থাকতে পারে না। এখানে কে কে থাকবে? এখানে থাকতে পারবে শুধু দ্বিতীয় পাতে সাইন আর কোসেক, ঠিক আছে, এরাই শুধু ধনাত্মক হবে। সাইন আর কোসেক বাদে অন্য কেউ যদি এই দ্বিতীয় পাদে থাকে তাহলে তার মান কি হবে? ঋণাত্মক হবে, ঠিক আছে, বোঝা গেল। তাহলে আমরা পড়লাম প্রথম পাদে ত্রিকোণমিতিক অনুপাতগুলি সব থাকে, তারা সবারই মান হবে ধনাত্মক। আর দ্বিতীয় পাদে সাইন আর কোসেকের মান শুধু হবে ধনাত্মক, বাকি যদি অন্য কেউ চলে আসে এখানে তাদের মান হবে, অর্থাৎ দ্বিতীয় পাদে তুমি যদি ট্যানকে রাখো, কটকে রাখো, সেককে রাখো, হ্যাঁ, বা কসকে রাখো, হ্যাঁ, তাহলে তারা কি হবে? সব ঋণাত্মক হয়ে যাবে, ঠিক আছে। এবার হচ্ছে তৃতীয় পাদ। তৃতীয় পাদে থাকবে ট্যান আর কট ধনাত্মক, বাকি ট্যান আর কট বাদে অন্য কোনো ত্রিকোণমিতিক অনুপাত এখানে থাকলেই সে ঋণাত্মক হবে। তাহলে বাকি আর যে দুটো থাকলো সে দুটো চতুর্থ পদে থাকবে, তাহলে চতুর্থ পদে থাকবে কস আর সেক, চতুর্থ পদে যদি এরা হচ্ছে ধনাত্মক চতুর্থ পদে, বাকি সব হবে ঋণাত্মক, বোঝা গেল।
তাহলে আমি আরেকবার বলি যেটা বললাম, আমার ও এই সরি এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ লম্ব অক্ষ দুটি চারটে প্রকোষ্ঠে ভাগ করেছে। প্রথমটাকে বলা হয় প্রথম পাদ, ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘুরবো, তারপরে দ্বিতীয় পাদ, তৃতীয় পাদ, চতুর্থ পাদ। প্রথম পাদটি জিরো থেকে নব্বইয়ের মধ্যে অবস্থান করছে, দ্বিতীয় পাদটি নব্বই থেকে একশো আশি ডিগ্রির মধ্যে অবস্থান করছে, তৃতীয় পাদটি একশো আশি ডিগ্রি থেকে দুশো সত্তর ডিগ্রির মধ্যে অবস্থান করছে, চতুর্থ পাদটি দুশো সত্তর ডিগ্রি থেকে তিনশো ষাট ডিগ্রির মধ্যে অবস্থান করছে। প্রথম পাদে ত্রিকোণমিতিক সমস্ত অনুপাতগুলির মানই হবে ধনাত্মক থাকলে, দ্বিতীয় পাদে সাইন আর কোসেক হবে ধনাত্মক, বাকি অন্য কোনো মান এখানে থাকলে হবে ঋণাত্মক। তৃতীয় পাদে ট্যান আর কট ধনাত্মক, বাকি অন্য কোনো মান হবে ঋণাত্মক। চতুর্থ পাদে কস আর সেক ধনাত্মক, বাকি অন্য কোনো মান হবে ঋণাত্মক। দেখো বলছে নিচের মানগুলির চিহ্ন ধনাত্মক না ঋণাত্মক নির্ণয় করো। প্রথমে বলছি শুধু ধনাত্মক না ঋণাত্মক। সাইন সত্তর ডিগ্রি, দেখো সাইন সত্তর ডিগ্রি কোন পাদে অবস্থিত প্রথমে দেখো, সাইন সত্তর ডিগ্রি হচ্ছে জিরো থেকে নব্বই মানে প্রথম পাদে। প্রথম পাদে আমরা কি জানি সবাই ধনাত্মক, তার জন্যে প্রথম পাদে সাইন সত্তর ডিগ্রি মানে হচ্ছে ধনাত্মক, অর্থাৎ প্রথম পাদে যদি কোন যে যারই মান পড়ুক সে হচ্ছে ধনাত্মক। এবার দেখো tan ninety eight degree, tan ninety eight, ninety eight মানে নব্বইয়ের বেশি, তাহলে নব্বই থেকে একশো আশির মধ্যে পড়ছে মানে দ্বিতীয় পাদে। তাহলে দ্বিতীয় পাদে থাক ধনাত্মক কে কে হয়? দ্বিতীয় পাদে থাকে হচ্ছে সাইন আর কোসেক, তারা ধনাত্মক হতে হবে, বাকি সব ঋণাত্মক। তাহলে কিন্তু আটানব্বই ডিগ্রি মানে দ্বিতীয় পাদে পড়ছে, অথচ আমার যে মানটা দিয়েছে ত্রিকোণমিতি সেটা হচ্ছে ট্যান, তাহলে দ্বিতীয় পাদে অ্যাকচুয়ালি ধনাত্মক হবে সাইন আর কোসেক, কিন্তু আমাকে বার করতে দিয়েছে ট্যান আটানব্বই, তাহলে এ হয়ে যাবে কি ধনাত্মক হবে না, কারণ আটানব্বই ডিগ্রি দ্বিতীয় পাদে পড়ছে, অথচ ত্রিকোণমিতিক অনুপাতটা ট্যান দিয়ে, তাহলে এ হবে ঋণাত্মক। যদি ত্রিকোণমিতিক অনুপাতটা সাইন অথবা কোসেক দিয়ে থাকতো তবেই ধনাত্মক হতো, কারণ দ্বিতীয় পাদটা হচ্ছে সাইন আর কোসেকের জন্য ধনাত্মক, ঠিক আছে, তাহলে এটা হবে ঋণাত্মক। এবার দেখো একশো উনিশ ডিগ্রি, সাইন একশো উনিশ ডিগ্রি, একশো উনিশ ডিগ্রি মানে দ্বিতীয় পাদেই পড়ছে, কারণ দ্বিতীয় পাদে হচ্ছে নব্বই থেকে একশো আশি, তাহলে দ্বিতীয় পাদে হচ্ছে সাইন উনিশ ডিগ্রি। দেখো সাইনটা হচ্ছে দ্বিতীয় পাদে থাকলে কি হয় ধনাত্মক, তাহলে আমি সাইন একশো উনিশ ডিগ্রি হয়ে গেল আমার, এটা হচ্ছে মান হবে ধনাত্মক। এবার আছে দেখো কট দুশো পঁয়ষট্টি ডিগ্রি, দেখো দুশো পঁয়ষট্টি, দুশো পঁয়ষট্টি মানে তৃতীয় পাদে, কারণ তৃতীয় পাদ মানে হচ্ছে একশো আশি থেকে দুশো সত্তর, তাহলে তৃতীয় পাদে কে কে ধনাত্মক হয় ট্যান আর কট, তাহলে আমাকে বার করতে দিয়েছে এটা কি দিয়ে কট দুশো পঁয়ষট্টি, তাহলে কট দুশো পঁয়ষট্টি তৃতীয় পাদেই অবস্থিত, তার জন্য এটা হবে হচ্ছে ধনাত্মক। এরপরে দিচ্ছে কস পঁচাত্তর ডিগ্রি, দেখো পঁচাত্তর ডিগ্রি মানে প্রথম পাদ জিরো থেকে নব্বই, তাহলে জিরো থেকে নব্বই হচ্ছে সবার ঘর, কারণ সবাই ওখানে পজিটিভ, তাহলে এটাও হবে ধনাত্মক। এরপর আছে সেক তিনশো পাঁচ, সেক তিনশো পাঁচ মানে চতুর্থ পাদে পড়ছে, দেখো দুশো সত্তর থেকে তিনশো ষাটের মধ্যে পড়ছে। তাহলে চতুর্থ পাদে কার কার কস আর সেক তাহলে ধনাত্মক হবে, কিন্তু এটা আমার হচ্ছে সেক দিয়ে আছে, তাহলে তিনশো পাঁচ, তাহলে সেক চতুর্থ পাদ নিজের ঘরেই আছে, তাহলে হচ্ছে ধনাত্মক। আচ্ছা সাইন তিনশো ডিগ্রি, দেখো সাইন তিনশো মানে কোন পাদে আছে, তিনশো মানে তিনশো মানে দুশো সত্তর থেকে তিনশো ষাট, চতুর্থ পাদে পড়ে আছে। চতুর্থ পাদে কে কে থাকে, কস আর সেক ধনাত্মক, তাহলে আমার সাইন দিয়ে দিয়েছে, তাহলে সাইন যদি চতুর্থ পাদে পড়ে তাহলে ঋণাত্মক হবে, তাহলে আমার সাইন তিনশো ষাট হবে ঋণাত্মক, ঠিক আছে। আচ্ছা আমরা আবার একটা দেখো দুটো অক্ষ টেনেছি, লম্ব অক্ষ এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ পরস্পর লম্বভাবে ছেদ করেছে। আমরা দেখো জিওমেট্রিতে পড়েছি যে সবচেয়ে চাঁদা সবচেয়ে বড় কোণ কত ডিগ্রি আঁকা যায় জিওমেট্রিতে, তিনশো ষাট ডিগ্রি, তাই তো। ত্রিকোণমিতিক ক্ষেত্রে তাহলে সবচেয়ে বেশি কত কোণ আঁকা যেতে পারে? জ্যামিতিতে সবচেয়ে বেশি কোণ আঁকা যায় হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, মানে একটা বৃত্ত কত ডিগ্রি কোণ উৎপন্ন করে, তিনশো ষাট ডিগ্রি। তাহলে ত্রিকোণমিতিতে সবচেয়ে কত বেশি কোণ করা যেতে পারে? দেখো যদি আমি ধরো এটা হচ্ছে ও এ একটা রেখা আমি ধরলাম, তাহলে ও এটা যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে আসে এক পাক, তাহলে কত ডিগ্রি উৎপন্ন করবে? তিনশো ষাট। যে দুবার ঘুরে আবার তিনশো ষাট, তাহলে কত হয়ে গেল? তিনশো ষাট প্লাস তিনশো ষাট মানে সাতশো কুড়ি। তিনবার ঘুরলে সাতশো কুড়ির সাথে তিনশো ষাট। তার মানে সোজা কথা, ত্রিকোণমিতিতে কোনো একটা রশ্মি যদি ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘোরে, ঠিক আছে, যতবার পূর্ণ আবর্তন করবে ততবার তিনশো ষাট ষাট করে বেড়ে যাবে। তার মানে ত্রিকোণমিতিক কোণের কোনো নির্দিষ্ট রেঞ্জ নেই, অর্থাৎ যতবার ঘুরবে তত বেশি কোণের মান পাবে, অর্থাৎ অসীম পর্যন্ত একে নির্ণয় করা যায় ত্রিকোণমিতিক কোণ। এবার প্রশ্ন জাগতেই পারে তোমাদের মনে যে ওই রশ্মিটি যদি ঘড়ির কাঁটার দিকে ঘুরতো তাহলে কি হতো? ওই রশ্মিটি যদি ঘড়ির কাঁটার দিকে ঘুরতো তাহলে ও ঋণাত্মক কোণ উৎপন্ন করতো, অর্থাৎ ঘড়ির কাঁটার উল্টো দিকে এক পাক ঘুরলে যেমন মাইনাস এই সরি ঘড়ির কাঁটার উল্টো দিকে এক পাক ঘুরলে প্লাস তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, আর ঘড়ির কাঁটার দিকে যদি এক পাক ঘোরে তাহলে মাইনাস তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করবে। অর্থাৎ তোমার যদি দেখো রশ্মিটা এইখান থেকে এই অবধি গেল, তার মানে এটা মানে হচ্ছে তোমাকে বোঝাচ্ছে হচ্ছে নব্বই ডিগ্রি কোণ। তোমার রশ্মিটা যদি এইখান থেকে এই অবধি আসতো তাহলে কিন্তু বোঝাতে হচ্ছে মাইনাস নব্বই ডিগ্রি কোণ।
তোমার রশ্মিটা যদি এইখান থেকে আমার এই অবধি আসতো তাহলে বলো কত, নব্বই, এটা নব্বই, একশো আশি, এটা নব্বই, মানে এটা হচ্ছে দুশো সত্তর ডিগ্রি কোণ বোঝাতো, তাই তো? দুশো সত্তর ডিগ্রি কোণ। ঠিক একইভাবে আমি যদি এইখান থেকে শুরু করি রশ্মিটাকে এই অবধি নিয়ে আসতাম, তাহলে ঘড়ির কাঁটার দিকে এই অবধি এলো, মানে নব্বই নব্বই কত হতো তখন? একশো আশি ডিগ্রি কোণ। বুঝতে পেরেছ? তাহলে আমরা বলতে পারি ও এ সরলরেখাটি, ছবি দেখো, এই ও এ সরলরেখাটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে আবর্তন করলে ধনাত্মক কোণ উৎপন্ন হয় এবং ঘড়ির কাঁটার দিকে আবর্তন করলে ঋণাত্মক কোণ উৎপন্ন হয়। যদি ও এ রেখাটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে এক পাক আবর্তন করে তাহলে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়। এটা পজিটিভ কোণ, আগে প্লাস চিহ্ন আমি দিইনি। তার মানে কি বলা হচ্ছে, যদি ওই রশ্মিটাই ঘড়ির কাঁটায় এক পাক ঘুরে আসে তাহলে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হবে। যদি দু পাক আবর্তন করতো তাহলে প্রথম পাকে ষাট, দ্বিতীয় পাক সরি প্রথম পাকে তিনশো ষাট, দ্বিতীয় পাকেও তিনশো ষাট, তাহলে মোট হয়ে যেত কত? সাতশো কুড়ি। দু পাক আবর্তন করে তাহলে তিনশো ষাট ডিগ্রি ইন্টু দুই সমান সমান সাতশো কুড়ি ডিগ্রি কোণ উৎপন্ন করবে। একইভাবে যদি পাঁচ পাক আবর্তন করে তাহলে তিনশো ষাট পাঁচবার করে বাড়বে, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি ইন্টু পাঁচ সমান সমান হচ্ছে এক হাজার আটশো ডিগ্রি কোণ উৎপন্ন করে। আচ্ছা, এবার যদি ও এ রশ্মিটা ঘড়ির কাঁটার দিকে ঘুরতো তাহলে এক পাক ঘুরলে মাইনাস তিনশো ষাট, দু পাক ঘুরলে মাইনাস তিনশো ষাট ইন্টু দুই, তিন পাক ঘুরলে মাইনাস তিনশো ষাট ইন্টু তিন, এইভাবে উৎপন্ন হতো। তাহলে আমার কি হতো দেখো, যদি ও এ রেখাটি ঘড়ির কাঁটার দিকে এক পাক আবর্তন করে তাহলে মাইনাস তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তিন পাক আবর্তন করলে কত হবে? মাইনাস তিনশো ষাট ডিগ্রি ইন্টু তিন সমান সমান হাজার আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয়। ঠিক দশ পাক আবর্তন করলে মাইনাস তিনশো ষাট ইন্টু দশ সমান সমান মাইনাস তিন হাজার ছশো ডিগ্রি কোণ উৎপন্ন হয়। ঠিক আছে, বুঝতে পেরেছ বিষয়টি আশা করি। এখন আমরা কতগুলি সূত্র সম্বন্ধে জানব। এক নম্বর, ধরো sine of minus theta, theta মানে হচ্ছে অ্যাঙ্গেল, কোণ, সাইন অফ মাইনাস থিটা মানে এরকম থাকলে হবে তোমার মাইনাস সাইন থিটা। দুই নম্বর cosec, cosec of minus theta মানে হবে মাইনাস কোসেক থিটা। তিন নম্বর ট্যান অফ মাইনাস থিটা মানে হবে মাইনাস ট্যান থিটা। চার নম্বর কট অফ মাইনাস থিটা মানে হবে মাইনাস কট থিটা। দেখো আমার চারটি ত্রিকোণমিতিক ফাংশনের ক্ষেত্রে যদি মাইনাস থিটা অ্যাঙ্গেলটা হয় তাহলে মাইনাস থিটাটা আগে চলে এসে সেটা হচ্ছে প্রত্যেকের ক্ষেত্রে তাই হচ্ছে, অর্থাৎ sine cosec tan cot minus of theta মানে মাইনাসটা আগে আসবে, দিয়ে sine theta cosec theta tan theta cot theta হলো। তাহলে বাকি থাকলো কি কস আর সেক। মনে রাখবে কস আর সেকের ক্ষেত্রে কিন্তু মাইনাস থাকলেও সেটা বেরোবার সময় পজিটিভ হয়ে যাবে, অর্থাৎ কেমন পাঁচেরটা কস অফ মাইনাস থিটা মানেই হবে কস থিটা, ছয় sec sec of minus theta মানেই হবে মানেই হবে সেক থিটা, ঠিক আছে। অর্থাৎ কস আর সেকের ক্ষেত্রে ভেতরে মাইনাস থাকলে যখন মাইনাস তুমি যদি বাইরে বার করতে চাও সেটা কী হবে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। এই ফর্মুলাগুলো প্রমাণ করা যায়, আমরা পরে প্রমাণ করব, ঠিক আছে। আমাদের জাস্ট অঙ্ক করতে গিয়ে এই সূত্রগুলোই কাজে লাগবে। ধরো অঙ্ক করতে কোথাও পেলে তুমি সাইন অফ মাইনাস থিটা, তাহলে এখানে মাইনাস সাইন থিটা পেলে কস অফ মাইনাস থিটা মানে cos theta plus cos theta. তার মানে তোমাকে মনে রাখবে যে কস আর সেকের ক্ষেত্রে মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে, বাকি সবার ক্ষেত্রে মাইনাস থাকলে সেই মাইনাসই আগে চলে আসবে, ঠিক আছে। চলো এবার আমরা একটা অঙ্ক করি। অঙ্কগুলো কিভাবে করতে হয় তা আমরা শিখি। কট মাইনাস আটশো সত্তর ডিগ্রি এর মান নির্ণয় করো। দেখো এই মানগুলো নির্ণয় করার সময় আমরা দুভাবে করতে পারি, অর্থাৎ নব্বই ডিগ্রি হিসাবে করতে পারি এবং একশো আশি ডিগ্রি হিসাবে করতে পারি, ঠিক আছে। তিনশো ষাট হিসাবে করে আমরা সাধারণত দুটো জিনিসই শিখবো, নব্বই এবং একশো আশি। তাহলে আমাদের এখন মনে রাখার সুবিধা হবে, পরে আমরা আরও অন্যভাবে শিখব। অ্যান্সার কট মাইনাস আটশো সত্তর ডিগ্রি, খুব মন দিয়ে শুনবে। তাহলে মাইনাস আছে, প্রথমে কি ভেতরে মাইনাস থাকলে সেই মাইনাসটাকে আগে নিয়ে আসতে হবে, প্রথম কাজ আমার। তাহলে কটের ক্ষেত্রে মাইনাস, তাহলে কট অফ মাইনাস থিটা, এই আটশো ডিগ্রি সত্তর ডিগ্রি অ্যাঙ্গেলটা যদি থিটা ধরি তাহলে কট অফ মাইনাস থিটা, আমরা একটু আগেই পড়লাম, দেখো কট অফ মাইনাস থিটা মানে কি মাইনাস কট থিটা, তাহলে এটা হয়ে গেল হচ্ছে মাইনাস কট আটশো সত্তর ডিগ্রি, ঠিক আছে। এইবার তুমি ভাববে এটাকে নব্বই দিয়ে করবো না একশো আশি দিয়ে করবো। আমি প্রথমে নব্বই দিয়ে করি, তারপরে একশো আশি ডিগ্রি দিয়ে শিখবো। তুমি কি করবে, রাফে এই আটশো সত্তর ডিগ্রিকে নব্বই ডিগ্রি দিয়ে ভাগ করবে, ঠিক আছে। তাহলে দেখো ভাগ করলে আমার ভাগফল হয় নয় আর ভাগশেষ হলো ষাট ডিগ্রি। তাহলে আমি এটাকে দেখো এরকম লিখতে পারবি। এবার আমি এটাকে কেমন লিখব, মাইনাস কট ভাগফল হয়েছে নয়, তাহলে নয় ইন্টু নব্বই ডিগ্রি প্লাস ষাট ডিগ্রি, বোঝা গেল? কারণ নয় ইন্টু মানে হচ্ছে নয় নয় কাছে আটশো দশ ডিগ্রি, তার সাথে ষাট ডিগ্রি যোগ করলে কত হয়? আটশো সত্তরই, একই জিনিসটা থাকলো। তাহলে আমি প্রথমে এটাকে ভাগ করে নেবো, ভাগ করে যে ভাগফল পাবো একটা একটা ভাগশেষ পাবো, ভাগফল ইন্টু নব্বই প্লাস ভাগশেষ, বোঝা গেল? এইবার এই নব্বই ডিগ্রি দিয়ে যখন করবো, নব্বই ডিগ্রি আগের সংখ্যাটা খুব ভাইটাল। নব্বই ডিগ্রি আগে যে সংখ্যাটা থাকবে সেটা হয় জোড় হবে নাহলে বিজোড় হবে। এখানে আছে কি বিজোড়। যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে আমার কট পরিবর্তিত হয়ে যাবে। কি হিসাবে পরিবর্তিত হবে? পূরক কোণের হিসাবে পরিবর্তিত হবে। আমরা দেখবি তখন পূরক কোণের শিখেছিলাম মাধ্যমিকে, sine of ninety minus theta মানে cos theta, cos of ninety minus theta মানে sine theta, tan of ninety minus theta মানে cot theta, cot of ninety minus theta মানে ট্যান থিটা, সেই হিসাবে। তাহলে সবার প্রথম কাজ কি? প্রথমে দেখবো আমি নব্বই ডিগ্রি দিয়ে করলে তার আগের সংখ্যাটা জোড় না বিজোড় আছে। যদি জোড় থাকে তাহলে যা এখন ত্রিকোণমিতিক ফাংশন থাকবে সেটাই থাকবে, এখানে কট থাকলে কট থাকবে, সাইন থাকলে সাইন থাকবে। কিন্তু যদি এটা বিজোড় হয়ে যায় তাহলে পূরক কোণের হিসাবে বদলে যাবে। তাহলে প্রথম কাজ হচ্ছে আমার এটাকে মাইনাস ছিল লিখলাম, এবার কি হবে সেকেন্ড ব্র্যাকেট দিলাম আমি ধরো, তাহলে আমার এখানে নব্বইয়ের আগে আছে নয়, নব্বইয়ের আগে নয় আছে মানে বিজোড় সংখ্যা, তাহলে কটটা পূরক কোণ হিসেবে বলতে হবে। পূরক কোণ হিসেবে কটটা কোথায় আছে? কট নাইনটি মাইনাস থিটা মানে কি হতো? ট্যান থিটা ওখানে পড়তাম, সেই হিসাবে তুমি ভাবো, হ্যাঁ সেই হিসাবে ভেবে এটা লিখবে। আচ্ছা তাহলে এখানটা হয়ে গেল ট্যান, ঠিক আছে আমরা ট্যান লিখলাম, কটটা ট্যান হলো, অ্যাঙ্গেলটা এখন লিখিনি কিন্তু, হ্যাঁ অ্যাঙ্গেলটা বসবে এই শেষেরটা বসবে ষাট ডিগ্রি, ঠিক আছে ট্যান ষাট ডিগ্রি, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। বুঝতে পারলে? তাহলে আমি কি করলাম, প্রথমে ওটাকে নব্বই দিয়ে ভাগ করলাম, ভাগ করে সেটাকে আমি এরকম আকারে লিখলাম, এরকম আকারে লিখে দেখলাম নব্বইয়ের আগের সংখ্যাটা কত আছে, নব্বইয়ের আগের সংখ্যাটা আছে, আগের সংখ্যাটা আছে নয়, নয় হচ্ছে বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা থাকার জন্য পূরক কোণ হিসাবে কটটা ট্যান হয়ে গেল, ঠিক আছে। আর অ্যাঙ্গেলটা এখানে যেটা শেষেরটা ছিল সেটা ঠিক সেটা।
এবার আমাকে দেখতে হবে চিহ্নটা কি হবে, পজিটিভ হবে না নেগেটিভ হবে। আগে চিহ্ন দেখার জন্য তুমি কি করবে, আবার ওরকম তুমি টানলে, রাফে একটা টানলাম। আচ্ছা দেখো, তুমি তো আটশো সত্তর ডিগ্রিটা যদি এরকম বুঝতে না পারো, তো নব্বইটা কবার ঘুরেছে, নব্বইটা নবার যাচ্ছে, তো নয় ইন্টু নব্বই, তুমি ঘোরাও, মানে একবার দুবার তিন চারবার হলে তো এখানে হয় নব্বই, যদি একবার দুবার তিনবার চারবার হলে নব্বই, এবার নয় ইন্টু নব্বই মানে হচ্ছে নব্বই ডিগ্রি করে আমাকে নবার ঘুরতে হবে। তাহলে চারবার এখানে, আবার একবার যদি চার এখানে আসি তাহলে কবার হয়ে গেল, আটবার নব্বই হয়ে গেল, বুঝতে পারলে? এ দেখো, এটা একটা নব্বই, এটা দুটো নব্বই, এটা তিনটে নব্বই, এটা চারটে নব্বই, তাহলে একবার ঘুরলে চারটে নব্বই হয়ে যাচ্ছে, দুবার ঘুরলে কটা, আটটা নব্বই, আটটা নব্বই এখানে হলো, কিন্তু আটটা তো নটা নব্বই ডিগ্রি আছে, নয় ইন্টু নব্বই, তাহলে নয় মানে এইখানে, তাহলে নয় ইন্টু নব্বই ডিগ্রি মানে এখানে পড়লো। এরপরে বলছে তার সাথে আবার ষাট যোগ হচ্ছে, তাহলে এর সাথে ষাট যোগ হলে কোথায় চলে আসছিল মানটা এখানে, তাহলে অর্থাৎ আটশো সত্তর ডিগ্রির মানটা পড়ছে তোমার কোন কোঅর্ডিনেটে, সেকেন্ড কোঅর্ডিনেটে, অর্থাৎ দ্বিতীয় পাতে। ভালো করে বোঝো আমাকে কেমন করে নির্ণয় করবো। প্রথমে বলেছে নয় ইন্টু নব্বই, তাহলে নব্বইটা যদি নব্বই অ্যাঙ্গেলটা আমি নবার যাই তাহলে নয় ইন্টু নব্বই হয়ে যাবে, নব্বই, তাহলে এক একবার এটা, তাহলে সোজা কথা এখান থেকে শুরু করবো সবসময়, ঠিক আছে। এখান থেকে যদি শুরু করি তাহলে যদি পুরো আবার ঘুরে এলাম তাহলে কবার নব্বই ঘুরে এলাম, চারবার। আবার যদি একবার ঘুরে আসি তাহলে কবার ঘুরে এলাম, আটবার, কিন্তু এখানে তো নয় ইন্টু, তাহলে আর একবার যেতে হবে, আরেকবার এখানে গেলাম নবার। এবার তার সাথে আবার কিছু যোগ আছে, তো তার সাথে কিছু যোগ থাকা মানে সে এখান থেকে বেরিয়ে এখানে চলে এলো, ষাট ডিগ্রি যোগ আছে, ষাট ডিগ্রি মানে কোথায় তাহলে দ্বিতীয় পাদে পড়ে গেল, বুঝতে পারলে? তাহলে দ্বিতীয় পাদে পড়ে গেল, কিন্তু আমার দ্বিতীয় পাদে কে থাকে, পজিটিভ, দ্বিতীয় পাদে থাকে সাইন আর কোসেক, কিন্তু আমার এখানে মানটা কি দিয়ে আছে, কট দিয়ে আছে, তাহলে দ্বিতীয় পাদে কট কি হয়, নেগেটিভ হবে, তার জন্য চিহ্নটা আমি নেগেটিভ দেবো, বোঝা গেল? এবার দেখো মাইনাসে মাইনাসে plus tan sixty degree, tan সিক্সটির মান কত, ট্যান সিক্সটির মান হবে রুট থ্রি, অতএব কট মাইনাস আটশো সত্তর ডিগ্রি সমান সমান রুট থ্রি, এটা হয়ে গেল আমার উত্তর।